চোদ্দ বছর বয়সে চলচ্চিত্রে কাজ শুরু করা শাবনূর টানা দেড় যুগ এই মাধ্যমে কাটিয়ে দিয়েছেন। বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে সমসাময়িক নায়িকাদের মধ্যে ঢালিউডের সেরা আসনটি নিজের করেও নিয়েছিলেন। আজও শাবনূর চর্চিত একটি নাম। এক যুগের বেশি সময় ধরে অনিয়মিত তিনি। বিয়ে ও সংসারী হয়েছেন, থাকা হয় দেশের বাইরেও। পরিবারের সবাইকে নিয়ে অস্ট্রেলিয়ায় সিডনিতে তার জীবনযাপন। মাঝে মধ্যে ঢাকায় আসেন, গেল বছরও যেমনটা এসেছিলেন। এরপর তাকে নিয়ে ছবির ঘোষণাও এসেছিল। দীর্ঘ অভিনয় জীবনে শাবনূর অভিনয় নিয়ে যতটা প্রিয় হয়েছিলেন, নানা স্ক্যান্ডেলেও তাকে জেঁকে ধরেছিল। তবে এসবকে পাত্তাই দিতেন না ঢালিউডের এই দাপটে নায়িকা। শাবনূরের সঙ্গে আলাপে এই নায়িকা বলেন, নায়িকার জনপ্রিয়তা মানে তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, স্ক্যান্ডাল হবে। জনপ্রিয় তারকাকে ঘিরে গাল গল্প শুনতেও ভক্ত এবং সাধারণ মানুষের ভালোই লাগে। আমি কোনোদিন স্ক্যান্ডাল নিয়ে বিচলিত ছিলাম না। আমি মনে করি যে তারকার জনপ্রিয়তা যত বেশি, তাকে ঘিরেই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা থাকবে। শাবনূরকে নিয়ে প্রেমের গুঞ্জন কম হয়নি। তারকার পাশাপাশি ব্যবসায়ীদেরকে ঘিরেও গুঞ্জনের ডালপালা ছড়িয়েছিল। তবে শাবনূর আনুষ্ঠানিকভাবে জানান, তিনি দুই হাজার এগারো সালের ছয় ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল করেন। পরের বছরে আঠাশে ডিসেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকেই ধীরে ধীরে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন শাবনূর। বিয়ের পর ভাই ও বোনদের মতো শাবনূরও স্বামী অনিককে নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন। দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর শাবনূর অনিক দম্পতির ছেলে আইজান নিহানের জন্ম হয়। দুই হাজার বিশ সালের ছাব্বিশে জানুয়ারি অনিক মাহমুদের সঙ্গে শাবনূর বিবাহ বিচ্ছেদের খবর জানান। বর্তমানে সন্তানকে নিয়ে স্থায়ীভাবে অস্ট্রেলিয়াতেই বসবাস করছেন বাংলা চলচ্চিত্রের এক সময়ের সুপারহিট এই নায়িকা। ঢালিউডের এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনূরের সময় অস্ট্রেলিয়ায় কিভাবে কাটে? আমার তো ভাই বোন মা সহ সবাই এখন অস্ট্রেলিয়াতে থাকেন। এক যুগের বেশি সময় এখানে থাকার কারণে অনেক বন্ধু বান্ধবও জুটেছে, তাদের সঙ্গে আড্ডা হয়, ঘুরতে যাই। আমি নিজে ড্রাইভ করতে পছন্দ করি। বন্ধুরা ব্যস্ত থাকলে আমি ছেলেকে নিয়ে ঘুরতে বের হই। তাছাড়া আমার ছেলের স্কুল আছে, তার দেখভাল সবই আমাকে করতে হয়। ক্রিকেট ওর প্রিয় খেলা। সময় পেলে আমরা মা ছেলে সহ অন্যেরা মিলে মাঠে গিয়ে খেলা দেখি। আমার কাছে তো মনে হয় সময় আরো কম হয়। সে হিসাবে বলতে পারি পরিবার, সাংসারিক নানা কাজকর্ম এবং বন্ধু বান্ধব মিলে সময়টা দারুণ কাটে, বললেন শাবনূর। নতুন করে সংসার শুরুর কোনো পরিকল্পনা আছে কি? এই ধরনের কোনো চিন্তা আপাতত নেই বলেছেন শাবনূর। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় যে কোনো নারীর সুখকর অভিজ্ঞতা নয়, তাই স্বামীকে ডিভোর্স দিতে হয়েছে আমার। অনেকে মনে করেন একবার কারো প্রতারণার শিকার হলে আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস বা বিয়ে করা যায় না। এটি ভুল ধারণা। ভালো মন্দ পৃথিবীর সবকিছুতেই আছে, তাই বলে ভালো মানুষ যে আর পাওয়া যাবে না তা কিন্তু নয়। তবে বিয়ে নিয়ে আমার আপাতত আগ্রহ না থাকার পিছনে আমার সন্তান আইজানকে মানবিক মূল্যবোধের মানুষ হিসাবে গড়ে তোলাটাই আমার আপাতত স্বপ্ন চিন্তা। ওর বেড়ে ওঠার এ সময়টা আমাকে সবচেয়ে বেশি দরকার, বললেন শাবনূর। জীবনের পঁয়তাল্লিশ বছর পেরিয়ে আজ ছয়চল্লিশ বছরে পা দিলেন নব্বই দশকের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। আজও পরিচালকেরা তাকে নিয়ে ভিন্ন রকম গল্পের চিন্তা ভাবনা করেন। বছরের পর বছর জনপ্রিয়তার শীর্ষে থাকা এই নায়িকার বিশেষ দিনটি ঘিরেও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের থাকে উৎসাহ ও উন্মাদনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্লভ সব স্থিরচিত্র ও ভিডিও ক্লিপ পোস্ট করেন, লেখা হয় নানান কথা। এসবে শাবনূর অনুপ্রাণিত হন, ভালোবাসা নতুন করে উপলব্ধি করেন।